টাকার প্রয়োজন হলেই ঢুকছেন এটিএমে, কিভাবে তা আবিষ্কার হলো জানেন কি? টাকা তোলার জন্য আর ব্যাংকে লাইন দেওয়ার ব্যাপার নেই। এটিএমে কার্ড ঢোকালেই বেরিয়ে আসে নোট। সকাল দুপুর রাত কোনো বাধা নেই। প্রয়োজন হলেই টাকা তোলা যায় রাস্তার পাশের এটিএম থেকে। কার্ডের লিমিট অনুযায়ী আপনার কাজ চালানোর জন্য টাকা তুলতে পারেন আপনি। এই যে এটিএম, তা কে কবে কিভাবে আবিষ্কার করেন জানেন কি? চলুন দেখে নেওয়া যাক এটিএম আবিষ্কারের গল্প। উনিশশো সাতষট্টি সালে লন্ডনে বার্কলেজ ব্যাংকের শাখায় বিশ্বের প্রথম ক্যাশ ডিসপেন্সার মেশিন বা এটিএম বসানো হয়। ওই বছর সাতাশে জুন লন্ডনে বার্কলেস ব্যাংকের এনফিল্ড শাখায় প্রথম এটিএম স্থাপন করা হয়। এই এটিএমটি আবিষ্কার করেছিলেন জন শেফার্ড ব্যারন। জন্মসূত্রে ভারতীয় স্কটল্যান্ডের বাসিন্দা জন শেফার্ড ব্যারন উনিশশো পঁচিশ সালের তেইশে জুন মেঘালয়ের শিলংয়ে জন্মগ্রহণ করেন। তার স্কটিশ পিতা উইলফ্রেড ব্যারন চট্টগ্রাম পোর্ট কমিশনার্সের মুখ্য ইঞ্জিনিয়ার ছিলেন। অনেক যন্ত্র আবিষ্কারের পিছনেই নানান মজার ঘটনা লুকিয়ে রয়েছে। ব্যাংকে গিয়ে টাকা তোলার ঝুঁকি থেকে আমানতকারীদের রেহাই দিতে এমন একটা মেশিন তৈরির কথা বেশ কিছুদিন ধরে ভাবছিলেন শেফার্ড ব্যারন, কিন্তু কিভাবে তা সম্ভব হবে তা ভেবে উঠতে পারছিলেন না কিছুতেই তিনি। একদিন রাস্তার ধারে চকলেট খেতে খেতে পেয়ে গেলেন তার সেই ভাবনার মেশিন। চকলেট বিক্রি করার স্বয়ংক্রিয় যন্ত্র চকলেট ভেন্ডিং মেশিন দেখেই তিনি এটিএম তৈরি করার কথা ভাবেন। তারপর আর এই যুগান্তকারী মেশিন তৈরিতে সময় লাগেনি। এই আবিষ্কারের সঙ্গে সঙ্গেই ব্যাংকিং লেনদেন আজ অনেক সহজ হয়ে গিয়েছে। মেশিনটি পিন অর্থাৎ পার্সোনাল আইডেন্টিফিকেশন নম্বরের ভিত্তিতেই কাজ করত। প্রথম আবিষ্কৃত এটিএমে কার্ড ঢোকানোর পর পিন নম্বর দিতে হতো। পিন নাম্বার আইডেন্টিটি চেক হওয়ার পর তার রিকোয়েস্ট ব্যাংকের এটিএমের সুইচে যেত। তারপর সেখান থেকে ভেরিফাই হলে অ্যাকাউন্টে টাকা তোলা যেত। এই প্রক্রিয়া মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সম্পন্ন হতো। এখন এটিএমে অনেক প্রযুক্তিগত উন্নতি হলেও পদ্ধতি অনেকটাই একই রয়েছে। কাজের দিনে দশটা পাঁচটার মধ্যে পাসবই নিয়ে ব্যাংকে গিয়ে রিকুইজিশন ফর্ম পূরণ করার পর লাইনে দাঁড়িয়ে টাকা তোলা ছিল মহা ঝুঁকির ব্যাপার। এটিএম কার্ড পকেটে থাকলে এখন টাকা ক্যারি করারও প্রয়োজন নেই, দরকার মতো তুলে নিলেই হলো। ভাগ্যিস চকলেট খেতে গিয়েছিলেন ব্যারন, নচেত আজও কত দুর্ভোগ পোহাতে হতো ভাবুন একবার।